আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিরপুর এক নম্বর পাইকপাড়া সলিমুদ্দিন মার্কেট চাইনিজ উল্টা পাশে একটি ফ্ল্যাট ভাড়া হবে, ফ্ল্যাট নাম্বার ডি থ্রি, তিনতলায় আমেনা গার্ডেন হাউসের। এটা হচ্ছে R F L best buy building বলেই চিনি। এই বিল্ডিংয়েরই চারতলায় একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা হচ্ছে এইটা। প্রথমেই পাবেন ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা বেশ বড়। তারপরে ড্রয়িং রুমের পাশে হচ্ছে এই যে পাকঘরের সামনে ডাইনিং স্পেস। এটা হচ্ছে ডাইনিং রুমে, ডাইনিং রুমটা অনেক বড়। এই ডাইনিং রুমের পাশেই একটা রুম আছে বারান্দা সহকারে। এই যে রুমটা, এই রুমটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই রুমে একটা বারান্দাও আছে, বারান্দা সহ অ্যাটাচ বারান্দা সহ একটি কমন বাথরুমের সাথেই এই যে একটা কমন বাথরুম সবাই ব্যবহার করার জন্য। এর পাশে হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা অনেক বড়, বেশ বড়, আপনি এখানে অনেক কিছু রাখতে পারবেন। তার পাশেই একটা রুম, অ্যাটাচ বাথরুম সহ, হাই কমোড বাথরুম সহ একটা রুম। রুমটা হচ্ছে এইটা, এই যে বাথরুম। রুমটাও বেশ বড়, ফ্যামিলির জন্য অনায়াসে অনেকজন থাকতে পারবেন। ফ্ল্যাটটা বেশ বড়, আপনারা সবাই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তারই পাশে আরেকটা রুম আছে, এই যে অ্যাটাচ বারান্দা সহ আরেকটা রুম। রুমটা হচ্ছে এইটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন সবসময়। ভাড়া হচ্ছে আপু ভাইয়েরা পনেরো হাজার টাকা ভাড়া। লিফট আছে বাড়িতে, লিফটের বিল পনেরোশো টাকা, পানি ময়লা দারোয়ান পনেরোশো টাকা। আর বাড়িতে আপনার গ্যাস আছে, প্রিপেড কার্ড সিস্টেম, কার্ড দিয়ে দেবো, আপনি যা খরচ করবেন তাই আপনি ব্যবহার করতে পারবেন। আমাকে দিবেন মাসে আঠারো হাজার টাকা ফ্যামিলি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।